Chelsea vs Barcelona, যে ম্যাচটার জন্য আমরা সবাই অপেক্ষা করতেছিলাম, ফাইনালি ওই ম্যাচটা আজকে হইতে যাইতাছে। আজকে রাত 2টা বাজে স্ট্যামফোর্ড ব্রিজে বার্সেলোনা গনা ফেস চেলসি। ইউরোপের মধ্যে এই রাইভেলরিটা নিয়ে যতটা কথা বলা উচিত, মানুষ অতটাও কথা বলে না। এক কথায় বলতে গেলে এই রাইভেলরিটা খুবই আন্ডাররেটেড। বার্সেলোনার চেলসির অত একটা ম্যাচ হয় নাই, 7টা ফিক্সচার হয়েছে, যার মধ্যে থেকে 3টা চেলসি জিতছে, 3টা বার্সা জিতছে আর একটা ড্র হয়েছে। স্টিল এই ফিক্সচারটার মধ্যে রেফারিং স্ক্যান্ডেল থেকে শুরু করে iconic moment, heart breaks, every single thing তুমি যেটা ইমাজিন করতে চাও সব পাবা। চেলসির আর বার্সার ফিক্সচারটা একটা নর্মাল ফিক্সচারই ছিল, যে এরকম ইউরোপিয়ান টিম অন্য আরেকটা ইউরোপিয়ান টিমকে ফেস করে। কিন্তু আফটার 2009 ওই স্ক্যান্ডেলটার পর থেকে এই রাইভেলরিটার মধ্যে একটা বিটারনেস চলে এসে পড়েছে ফ্যানদের মধ্যে। চেলসি ফ্যানরা বি লাইক, আমরা যে কোনো টিমের সাথে হারি, বাট বার্সার সাথে হারা যাবে না। Not just এই কারণে, আমরা যদি ইউসিএল এর পয়েন্ট টেবিলের দিকেও লক্ষ্য করি, তাহলে চেলসিরও 7 পয়েন্ট, বার্সারও 7 পয়েন্ট এবং লিগের মধ্যেও সেম, চেলসিও সেকেন্ডে, বার্সাও সেকেন্ডে। সো আমাদের যদি ডাইরেক্ট রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করতে হয়, আজকের গেমটা মাস্ট উইন গেম, because আজকে যদি আমরা হারি তাহলে লাস্টের 3টা ম্যাচের মধ্যে যদি আমরা 9 পয়েন্ট আনি, স্টিল that's a possibility যে আমরা রাউন্ড অফ 16 থেকে বের হয়ে যেতে পারি, আবার প্লে অফস খেলে দেন রাউন্ড অফ 16-এ আসতে হইতে পারে। বাট আজকের ম্যাচ যদি জিতি তাহলে আমাদের এখনও স্টিল হোপ অ্যালাইভ আছে যে আমরা রাউন্ড অফ 16-এর জন্য কোয়ালিফাই করতে পারবো। চেলসির জন্য সেম, বার্সার জন্য same. So for both team আজকের ম্যাচটা মাস্ট উইন গেম। আর এই নিয়ে আজকে আমার প্রিভিউ ভিডিও, যে আমার কাছে মনে হয় কি হইতে পারে ম্যাচের মধ্যে, কোন ডুয়ালটা এক্সাইটিং টু ওয়াচ হবে, কারণ এই ম্যাচের মধ্যে অনেকগুলো ডুয়াল হবে, যেরকম রিস জেমস ভার্সেস রাফিনিয়া, তারপর হচ্ছে রাফিনিয়া আর র্যাশফোর্ড যে কোনো একটা, Yamal versus Cucurella, then Pedro Neto versus Balde, Estevao যদি খেলে এস্তেভাও আর কুন্ডের একটা এক্সাইটিং ডুয়াল দেখার মতো হবে। So let's see. আর সবথেকে বেশি ইন্টারেস্টিং যে জিনিসটা দেখার মতো থাকবে তা হচ্ছে মিডফিল্ডের ব্যাটেলটা। ফ্র্যাঙ্কি দিয়ং এবং এরিক গার্সিয়ার মিডফিল্ড কি এনজো আর কাইসেডোকে থামিয়ে রাখতে পারে কিনা, এইটাই দেখার মতো জিনিস থাকবে। আর আমার কাছে যতটা মনে হয় এনজো মারেস্কা এই জায়গাতে একটা ট্যাকটিক্যাল টুইক করবে, কারণ আমরা যখন কোনো বড় টিমের এগেনস্টে খেলি, মালো গুস্তোকে রাইট ব্যাক খেলাই, রিস জেমসকে কাইসেডোর সাথে পিভাটে খেলাই এবং এনজোকে নাম্বার 10 রোলে খেলাই। এই জায়গাতে যদি কোল পালমার থাকতো তাহলে আমি বলতাম যে হ্যাঁ, রিস জেমসকে রাইট ব্যাকই খেলাবে, বাট যেহেতু কোল পালমার নেই ওই জায়গাতে আমাদের একটা নাম্বার 10 রোলে শর্টেজ আছে, আর আমার মনে হয় ওটা এনজো ফিল করে দিবে, আর ওই জায়গাতে কাইসেডো এবং রিস জেমসের একটা পিভট ক্রিয়েট হবে। আর এই জায়গাতে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আসে, যখন মালো গুস্তো ওই অপোনেন্ট উইঙ্গারটাকে থামাইতে পারতেছে না, তখন রিস জেমস আইসা পরে রাইট ব্যাক এবং মালো গুস্তো চলে যায় কাইসেডোর সাথে পিভটে। আর এইভাবে ইন্টারচেঞ্জেবলি রিস জেম এবং মালো গুস্তো পজিশন চেঞ্জ করতে থাকে থ্রু আউট the match. আর এইসব পসিবিলিটি হানজি ফ্লিকের অলরেডি ক্যালকুলেট করে মাঠে নামতে হবে, কারণ এইসব যদি হানজি ফ্লিক না এক্সপেক্ট করে থাকে তাহলে ম্যাচের মধ্যে খুবই আনপ্রিডিক্টেড জিনিস হইতে পারে বার্সার জন্য। আর আমি যদি চেলসির লাইন আপ নিয়ে কথা বলি, তাহলে রবার্ট স্যানচেসকে খেলাবে গোলকিপার, সেন্টার ব্যাক পার্টনারশিপ থাকবে চালোবার ফোফানার, ফুল ব্যাক থাকবে কুকুরেলার, মালো গুস্তো, রিস জেমস, যে আমি যেটা তোমাদেরকে একটু আগে বললাম। পিভার্টে খেলবে হয়তো রিস জেমস আর কাইসেডো, এনজো খেলবে নাম্বার 10 রোলে এবং জাও পেদ্রোকে খেলাবে হচ্ছে হলো স্ট্রাইকার। আর আমরা যদি উইঙ্গার পজিশনটা নিয়ে কথা বলি, তাহলে এটা কাইন্ড ট্রিকি, কারণ চেলসি অনেকগুলো উইঙ্গার আছে আর যে কোনো উইঙ্গারকে এই ম্যাচে নামাইতে পারে। হয়তো পেদ্রো নেতো খেলতে পারে, গিটেন্স খেলতে পারে, গার্নাচো খেলতে পারে, এস্তাভাও খেলতে পারে। সো what I think, হয়তো পেদ্রো নেটোকে রাইট হ্যান্ড সাইডে খেলাইতে পারে আর গার্নাচোকে খেলাইতে পারে লেফট উইঙ্গারে। আর যদি এমনটা না হয়, তাহলে পেদ্রো নেতো খেলবে লেফট উইংয়ে আর রাইট উইংয়ে নামাবে এস্তাভাওকে। সো এই দুইটা থেকে যে কোনো একটা হইতে পারে। আর মোস্টলি বার্সেলোনার যেটা লাইন আপ থাকে ওইটাই থাকবে, লেভেনডস্কি থাকবে, রাফিনিয়া থাকবে, লামিন ইয়ামাল থাকবে। আর যদি রাফিনিয়াকে নাও নামায়, তারপরও চেলসির জন্য থ্রেট, কারণ র্যাশফোর্ড এই সিজনে মারাত্মক ফর্মে আছে আর জুয়ান গার্সিয়ারও রিটার্ন হয়েছে। সো বার্সার টিমের মধ্যে জাস্ট পেদ্রি বাদে সব প্লেয়ারই রিটার্ন করছে। সো বার্সেলোনা নিজের ফুল স্ট্রেংথে খেলতে পারবে এই ম্যাচের মধ্যে। আর ওই জায়গাতে চেলসির কয়েকটা মিসিং আছে, যেরকম আমাদের মেন সেন্টার ব্যাক কোলবিল নাই পুরো সিজনের স্টার্টিং থেকে, পালমার নাই এবং লাভিয়াও খেলবে না। সো আমাদের টিমের মধ্যেও কয়েকটা মেন প্লেয়ার যারা এখন তুলো স্কোয়াডের মধ্যে নাই, স্টিল আমরা ওদেরকে বাদ দিয়ে আমরা প্রিমিয়ার লিগের মধ্যে সেকেন্ড টিম যারা কিনা মোস্ট গোল করছে, ফার্স্টে I guess man city, R clean শিটের দিক দিয়ে আর্সেনালের পরেই আমরা সেকেন্ডে। আর এখানে যদি আমার প্রিডিকশনের কথা বলি যে কোন টিম জিততে পারে, কয় গোলে জিততে পারে, তাহলে আমার মনে হয় চেলসির একটা অ্যাডভান্টেজ আছে, যেহেতু স্ট্যামফোর্ড ব্রিজে খেলা হইতাছে। প্লাস হচ্ছে চেলসি হাইলাইন যেসব টিম খেলে ওইসব টিমের এগেনস্টে ভালো খেলে। আমরা সবাই জানি বার্সা কীভাবে আসবে, কীভাবে খেলবে। চেলসি যে স্পিডি উইঙ্গারগুলো আছে ওগুলা চান্স তো পাবে, ওগুলাই জাস্ট দেখার বিষয় যে কনভার্ট করতে পারে নাকি। চেলসিও ডিফেন্সিভলি অত একটা ভালো না, সো বার্সাও খুব অনেক চান্স পাবে, চেলসিও পাবে। সো দেখার বিষয় কে নিজের চান্সগুলো কনভার্ট করতে পারে। It's like a inter আর বার্সার মধ্যে যেরকম ম্যাচ হয়েছিল না, দুই টিম দুই টিমকে গোল করতেছে, আমারও মনে হয় এই ম্যাচটাও সেম ওই রকমই হবে, দুই টিমই চান্স ক্রিয়েট করবে আর জাস্ট দেখার বিষয় কে নিজের চান্সগুলো কনভার্ট করতে পারে। সো এই সব কিছু মিলায় যদি আমার প্রিডিকশনের কথা বলি, সো I am optimistic যে চেলসি হচ্ছে জিতবে এই ম্যাচটা। সো আমার মনে হয় চেলসি 3-2-তে এই ম্যাচটা জিততে পারে। Still I am not denying the fact যে বার্সা এই ম্যাচের জন্য ফেভারেট। আমি অনেকগুলো বার্সা ফ্যানদেরকে দেখছি যারা কিনা খুবই অপটিমিস্টিক এই ম্যাচ নিয়ে। ওরা বলতেছে যে বার্সা লিটারালি থ্র্যাশ করে দিবে 3 গোলে 4 গোলে বার্সা চেলসিকে। আমার মনে হয় না এমন কিছু হবে, আমার মনে হয় ম্যাচটা ক্লোজ হবে। আর as a Chelsea fan I think Chelsea gonna win this match. R close মার্জিনে হবে, এমন না যে পিএসজিকে যেভাবে আমরা একদম থ্র্যাশ করে দিয়েছিলাম 3-0 ওই রকম কিছু হবে, but still I think match close হবে and Chelsea gonna win because home advantage আছে আর we have a better midfield than Barcelona. R main খেলাটা হবে মিডফিল্ডের মধ্যেই, যে টিমটা মিডফিল্ড ডমিনেট করতেছে ওই টিমটাই ম্যাচ জিতবে। সো let's see ম্যাচের মধ্যে কী হয়। তোমরা নিজের প্রেডিকশন জানায় দাও কমেন্ট সেকশনে, তোমাদের কি মনে হয় কে জিততে পারে, কে হারবে। আমি জানি মোস্ট অফ the Barca ফ্যানই confidence এই ম্যাচের জন্য যে বার্সেলোনা জিতবে। আর আমি টোটালি রেসপেক্ট করি, কারণ হচ্ছে বার্সার মতো একটা টিম যে কোনো টিমকে হারায় দেওয়ার লাইক ক্যাপাবিলিটি রাখে। But still I am backing my team because my team is playing good right now. আর আমি আজকে লাইভ স্ট্রিম করতে পারি বার্সার চেলসির ম্যাচে। তোমরা যদি লাইক ইন্টারেস্টেড থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো যখন আমি লাইভ স্ট্রিম করি আজকের ম্যাচের, তখন নোটিফিকেশন পাওয়া যাবো তোমরা। তোমরা চাইলে আমার লাইভ স্ট্রিম জয়েন করতে পারো, ওই জায়গাতে আমরা একসাথে ওয়াচ অলংয়ের মধ্যে খেলা দেখবো আর অনেক খেলা নিয়ে ডিসকাস করবো। সো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।